নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। বিহারে ভোটার লিস্ট থেকে অনাগরিক, অর্থাৎ যারা দেশের বৈধ নাগরিক নয়, তাদের নাম বাদ দেওয়ার কাজ জোর কদমে করছে নির্বাচন কমিশন। 25শে জুন থেকে শুরু হওয়া কাজের প্রাথমিক ভাগ শেষ হবে আগামী কয়েকদিনের মধ্যে। 70,000 সরকারি কর্মী ও তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলির প্রতিনিধি হিসেবে থাকা কয়েক লক্ষ কর্মী প্রবল বেগে চালিয়ে যাচ্ছেন এই প্রাথমিক শনাক্তকরণের কাজ। প্রায় 80% কাজ হয়ে গেছে ইতিমধ্যে বলে জানা গেছে। নির্বাচন কমিশনের দেয়া ফর্ম, সেই ফর্ম বিলির কাজ সম্পূর্ণ। ফিল আপ করা ফর্ম, নাগরিকত্বের প্রমাণপত্র সহ 11টা প্রমাণপত্রের কথা বলেছে নির্বাচন কমিশন, তাদের মধ্যে যে কোনো একটি সহ সেই ফর্ম জমা দেওয়ার কাজ খুব ভালোভাবে চলছে। Aadhaar card, voter card, ration card নাগরিকত্বের প্রমাণ হিসেবে এগুলো গ্রাহ্য নয়, সেটাও বলে দিয়েছে নির্বাচন কমিশন। যাদের কাছে অবশ্য এই আধার কার্ড টার্ড ছাড়া অন্য কোনো প্রমাণ নেই, তাদেরও বলা হয়েছে যে যে কাগজ আছে আপনাদের কাছে, সে আধার কার্ড যাই হোক, সেগুলো নিয়ে জমা দিন, নাগরিক সেটা জমা দিন। কাগজ দেব না বললে ভোটার থাকা যাবে না, নাগরিক হওয়া যাবে না। সুতরাং এবার সে 2 বছর আগের মতো কাগজ দেখাবো না, এ কথা আর কেউ বলছে না। এই মাসের অর্থাৎ জুলাইয়ের 25 তারিখ পর্যন্ত চলবে এই পর্যায়ের কাজ। তারপর ড্রাফট লিস্ট তৈরি হবে। 28শে জুলাই হিয়ারিং হবে সুপ্রিম কোর্টে। হিয়ারিংটা আর কিছুই না, সেটা হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া যাবে কি যাবে না এই সম্পর্কে। নতুন ভোটার লিস্ট পাকা হয়ে যাবে সেপ্টেম্বরের মধ্যে, নভেম্বরে ভোট বিহারে। কিন্তু ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, বিহারে নাকি প্রায় 45 থেকে 50 লক্ষ ভোটারের নাম কাটা যাচ্ছে লিস্ট থেকে, কারণ এরা অন্য দেশের নাগরিক, অবৈধভাবে ভারতে এসে অবৈধভাবে ভারতে রয়েছে।
অন্য দেশের নাগরিক হওয়া সত্ত্বেও জালিয়াতি করে অথবা সত্য গোপন করে আধার কার্ড তৈরি করেছে, ভোটার লিস্টে নাম তুলেছে। এরা যে সবাই Bangladesh এর লোক এমনটা কিন্তু নয়। Bangladesh অবশ্যই ভীষণভাবে সংখ্যাগরিষ্ঠ এদের মধ্যে, তবে Bangladesh এর সঙ্গে নেপাল ও মায়ানমারের নাগরিকও আছে। মায়ানমার মানে মূলত রোহিঙ্গারা। আবার এই রোহিঙ্গাদের তারা বলেছে যে তারা Bangladesh ঘুরে এসেছে, তবে Bangladesh এর নাগরিক নয়, মায়ানমারের নাগরিক। আর নেপালের নেপালিরাও আছেন। নেপালিদের সংখ্যা কম বটে, তবে গত ৭৫ বছর ধরে একটু একটু করে আর তারা আসার ফলে তাদের সংখ্যা ভারতে নেহাত কম নয়। অনেকের মনে একটা ভুল ধারণা আছে যে নেপালিদের কাছে ভারত আর নেপালের মধ্যে কোনো ফারাক নেই। আসলে তা নয়। ১৯৫০ সালের ভারত নেপাল শান্তি ও মৈত্রী চুক্তি অনুযায়ী নেপালিরা ভারতে এসে নাগরিকত্ব পায় না ঠিকই, তবে এই চুক্তি নেপালি নাগরিকদের ভারতে স্বাধীনভাবে বসবাস ও কাজ করার অধিকার দেয়, যদিও তাদের কোনো ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক ভিসার দরকার পড়ে না। কিন্তু তা বলে মনে রাখবেন যে তাদের কিন্তু ওই ভারতের নাগরিক হওয়ার, ভোট দেওয়ার ক্ষমতা নেই, সে অধিকার দেয়া হয়নি। এখনকার Bangladesh বা আগেকার পূর্ব পাকিস্তান থেকে অত্যাচারিত হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের ভারতে চলে আসার পর তাদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টির নিষ্পত্তি হয়েছে ভারতের সিটিজেনশিপ অ্যাক্ট এবং বিভিন্ন পর্যায়ে সেই অ্যাক্টের যেসব অ্যামেন্ডমেন্ট হয়েছে তাদের সাহায্যে। পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান থেকে ভারতে মুসলমানদের আসা কিন্তু নগণ্য ছিল। Bangladesh এর জন্মের পরেও হিন্দুদের চলে আসা বন্ধ তো হয়নি, বরং আরও বেড়ে গেছে, বেড়ে যায়। কারণ স্বাধীন দেশে হিন্দুদের ওপর অত্যাচারের পরিমাণ সেই পাকিস্তান আমলের থেকে কমার বদলে বরং বেড়ে গেছে। পরিসংখ্যান অন্তত সেই তথ্যই দেয়। কিন্তু স্বাধীন হওয়ার পর শুধু হিন্দু নয়, সেই সঙ্গে আসা শুরু হয় Bangladesh থেকে মুসলমানদের। প্রথম দিকে কিছু কম, কিন্তু Sheikh Hasina র গত ১৫ বছরের এবং তার আগের একবারের ৫ বছরের শাসনকালে দুদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার কারণে Bangladesh থেকে মুসলমানদের চলে আসা ভারতে এটা ভীষণভাবে বেড়ে যায়। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ হয় প্রবেশদ্বার, প্রবেশ দরজা হয় পশ্চিমবঙ্গ বাম সরকার ও Mamata সরকারের সৌজন্যে। আর একটা গেটওয়ে হচ্ছে আসাম, সৌজন্যে সেখানকার কংগ্রেসি সরকারগুলো। আজ বাংলাদেশিদের নিয়ে যে ভারতে প্রবল সংকট, তার সৃষ্টি হয়েছে এইভাবে।
গতস্য শোচনা নাস্তি, সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে সেটাই এখন দেখার। 2004 সালে ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কংগ্রেসের শ্রীপ্রকাশ জয়সওয়াল পার্লামেন্টে বলেছিলেন 1.5 কোটি বাংলাদেশি ভারতে এসে রয়েছে। আবার 2016 সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ইনি বিজেপির কিরেন রিজিজু সেই একই পার্লামেন্টে জানান দেশে অবৈধভাবে থাকা Bangladesh এর সংখ্যা 2 কোটি, অর্থাৎ 2004 থেকে 16, 12 বছরে বেড়ে গেছে 50 লক্ষ। বিহারের পর শুরু হবে পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু, পুদুচ্চেরি, এই সমস্ত জায়গাগুলোয় এই ভোটার লিস্ট সংশোধনের কাজ আগামী মার্চ এপ্রিলেই শুরু হয়ে যাবে এবং তারপর শুরু হবে সারা ভারতে একটু একটু করে। নির্বাচন কমিশনের সূত্রে পাওয়া খবর অনুযায়ী বর্তমানে ভোটার লিস্টে অবৈধ বা অযোগ্য নাম আছে প্রায় সারা ভারতে প্রায় 2.5 কোটি, যার মধ্যে বিহারে ধরা পড়ছে ওই 45 থেকে 50 লাখ, 75 লাখের মতো পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে 20 লক্ষের ওপর, 10 লক্ষ তামিলনাড়ুতে, কর্ণাটকে 10 লক্ষ, 5 লক্ষ কেরলে, 5 লক্ষ হিমাচল প্রদেশে, জম্মু কাশ্মীরে 5 লাখ, দিল্লিতে 10 লাখ, ইউপি সহ বাকি ভারতে কমপক্ষে 30 থেকে 40 লাখ, মোট প্রায় 2 কোটি 20 লক্ষ। সংখ্যাটা আদৌ কম কম নয়, সেটা বুঝতেই পারছেন, বিশাল সংখ্যা। আচ্ছা, ধরুন এরা বাদ গেল ভোটার লিস্ট থেকে, তারপর কি করা হবে এদের নিয়ে? শুনতে পাচ্ছি ফেরত পাঠানো হবে দেশে। ফেরত পাঠানো অত সহজ? 200, 500, 2000, 5000 নয়, প্রায় 2.5 কোটি মানুষ। কতদিন লাগবে এদের দেশ থেকে তাড়াতে? আদৌ সম্ভব এত মানুষকে জোর করে তাড়ানো তাদের ইচ্ছার বিরুদ্ধে? কারণ তারা নিজের দেশ ছেড়ে ভারতে এসেছিল কাজের খোঁজে, বেঁচে থাকতে, তাই তো? কিছু কিছু সন্ত্রাসবাদী জঙ্গি অন্য উদ্দেশ্য নিয়ে ভারতে গোলমাল পাকানোর উদ্দেশ্য নিয়ে যে এদের মধ্যে নেই তা নয়, অবশ্যই আছে। কত হবে তাদের সংখ্যা? 1%, 2%, তার বেশি হতেই পারে না। তাদের তো ফেরত পাঠাবার কথা নয়, তাদের এদেশে জেলখানায় রেখে শাস্তি দেওয়া পাওয়ার কথা। তারা থাকবে এদেশে অন্তত যতদিন শাস্তির মেয়াদ শেষ না হয়, তারপর তাদের ফেরত পাঠানো হবে দেশে। ফিরে যাবে তারা যারা নিতান্তই সাধারণ, তাদের এখনই ফেরার কথা। এইটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, সেটাও নয় হলো, এটা যদিও খুব সহজ নয়। 5 বছর 10 বছর পরে যদি বিজেপির সরকার না থাকে, যদি এদের বন্ধু সরকারগুলোর কেউ যদি এসে যায়, আর যদি কেন্দ্রে নাও আসে, রাজ্যে এসেও এরা নানা রকম গোলমাল পাকাতেই পারে। ধরা গেল সবাইকে ফেরত পাঠানো গেল, কিন্তু এসে গেল আবার, তাতেও তো আবার সমস্যা চলতেই থাকবে। বরং এক সমস্যা চলে গিয়ে আর এক নতুন সমস্যা তৈরি হবে না তো, যদি সবাইকে ফেরত পাঠানো যায়? ওরা এদেশে এসেছিল কেন, এইটা একটু ভাবা যাক। এসেছিল কাজের খোঁজে, নিজের দেশে কাজ নেই বলে, ভারতে কাজ আছে বলে, আর ভারতীয়রা সে কাজ করে না বা করতে পারে না বা করতে চায় না বলে। Kolkata শহরে এমন বহু কাজ আছে যা একান্তভাবে বাংলাদেশিরা করে, কারণ সেসব কাজ বাঙালি করেনি, বাঙালির অনেকে সেটা শেখেও নি। আপনাদের মনে আছে নেতাজি সুভাষচন্দ্র যখন Kolkata কর্পোরেশনের মেয়র হয়েছিলেন, তিনি ওই কর্পোরেশনের যে প্লাম্বিংয়ের কাজ করবার জন্য তিনি এনেছিলেন উড়িষ্যা থেকে লোক ডেকে নিয়ে এসেছিলেন এবং তাদেরকে তিনি এখানে শিক্ষা দিয়ে তার কাজে লাগিয়েছিলেন। তারা কিন্তু বাঙালি প্লাম্বার খুব বেশি পাবেন না, যারা রয়েছে তাদের মধ্যে Kolkata য় অন্তত তাদের বেশিরভাগই হচ্ছে উড়িষ্যার যে প্লাম্বার তারা। তো এরাও তাই, নিজের দেশে কাজ নেই বলে ওরা এসেছে, ভারতে কাজ আছে বলে, আর ভারতীয়রা সে কাজ করে না বা করতে পারে না বলে। Kolkata শহরে বহু কাজ বাংলাদেশিরা করে, কারণ সেসব কাজ বাঙালি করে না বা জানে না বা করতে চায় না, তাতে যথেষ্ট রোজগার নেই বলেও আবার অনেকে যায়। আপনারা Kolkata য় যে সমস্ত গাড়ির আজকাল, একটা সময় ছিল Kolkata র ট্যাক্সি ড্রাইভার পাঞ্জাবিরা, আজকাল আপনারা এই যে উবার ওলা এই যে সব শুরু হয়েছে এদের ওখানে দেখবেন তো ড্রাইভার অন্তত Kolkata য় কারা, শুধু Kolkata কেন, আমি বোম্বেতেও এসেছি, বোম্বেতেও দেখেছি এদের বেশিরভাগই মুসলিম, এবং এই মুসলিমদেরও আবার একটা বড় অংশ হচ্ছে Bangladesh এর মানুষ, কারণ এরা দিনে রাতে এরা পরিশ্রম করে এরা কাজ করতে পারে, আর আমাদের দেশের মানুষ তারা অতটা কাজ করতে চায় না বা অতটা কষ্ট করতে চায় না, অথবা কষ্ট করার ক্ষমতা নেই। সারা ভারতের সর্বত্র কম বেশি এই একই অবস্থা। ওরা কম মানে বাংলাদেশিরা কম মজুরিতে কাজ করে, তার জন্য মালিক ওদের কাজ দেয়, নিজের মুনাফা বেশি হয় মালিকের। এই মানুষগুলো সবাই চলে গেলে আমাদের দেশের শিল্প, এই যে জীবন যেভাবে চলছে, আমাদের অর্থনীতি যেভাবে চলছে, এগুলোই কি বিরাট একটা শূন্যতা আসবে না? যে গতিতে ভারতের অর্থনীতির চাকা আজকে সামনের দিকে গড়িয়ে চলেছে, সেই চলাটা কি একটু হলেও থেমে যাবে না, স্তিমিত হবে না? এদেশের ভোট ব্যবসায়ীরা ওদের নিয়ে ব্যবসা করছে, এটা ভীষণভাবে সত্যি, এটা কখনোই অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এখানে তো ওদের ভূমিকা পুতুলের মতো, পুতুল নাচাচ্ছে তো অন্যরা। Mamata বন্দ্যোপাধ্যায়ের মতো যারা ধর্ম ব্যবসায়ী রাজনীতিকের দল, তারাই তো ওদের পুতুল নাচানোর সুতো হাতে রেখেছে, যখন খুশি তেমনভাবে ব্যবহার করছে, নাচাচ্ছে তাদের। ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলেই ওদের নিয়ে খেলা শেষ। তখন এই Mamata বন্দ্যোপাধ্যায়, স্ট্যালিন, তেজস্বী এদের ধর্ম নিয়ে, এই ধর্মের কি বলবো উস্কানি দিয়ে ভোট পাওয়ার এই চেষ্টাটা ব্যর্থ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তখন ওরা সেই সময়ের কথা ভাবা যাক, তখন ওরা ভারতে থাকলো না ভারতে থাকলো না, তাতে কি খুব বেশি লাভ ক্ষতি হয় কারো? বরং অর্থনীতির চাকাটা ঠিকঠাক চলতে পারে যদি ওরা ভোট দেওয়ার ক্ষমতা হারাবার পরেও থেকে যায় ভারতে। হ্যাঁ, আমি এই কথাটাই বলছি, ওরা নাগরিকত্বের দেওয়া হলো না, ওরা ভোট দিতে পারবে না, ভোট নিয়ে যারা ব্যবসা করে ওদের ভোট নিয়ে তাদের ব্যবসা বন্ধ হয়ে গেল। তারপরে যদি ওরা ভারতে থাকে তাহলে সেটার খবর কি, তার কি না মানে ক্ষতিটা কি? অসমর্থিত সূত্র থেকে খবর পাচ্ছি কিন্তু একটা, সেটা হলো কেন্দ্রীয় সরকার বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করছে খুব সিরিয়াসলি। যে প্রস্তাবটি নিয়ে খুব চিন্তাভাবনা চলছে সেটা হলো ওয়ার্ক পারমিট, ওয়ার্কিং ভিসা নির্দিষ্ট সময়ের জন্য দেয়া হবে ওদের। এই ব্যাপারে Bangladesh, নেপাল ও মায়ানমার সরকারের সঙ্গে কথা হবে, তাদের মেনে নিতে হবে যে এরা তাদের দেশের নাগরিক, তারপরে ভিসা দেয়া হবে। কাজের জন্য আমেরিকায় গিয়ে নির্দিষ্ট সময়ের ভিসা দেয়া হয়, সেই নির্দিষ্ট সময়ের পর গ্রিন কার্ড দেওয়ার একটা ব্যবস্থা থাকে, সেটা পেলে ভবিষ্যতে নাগরিক হওয়ার সম্ভাবনা থাকে। নাগরিক হওয়ার আগে পর্যন্ত আমেরিকাতেও কেউ কোনো ভোট দিতে পারে না। এরকম ব্যবস্থা যে একদিন হবে না এদেশে বলা যায় না। বিপুল সংখ্যক Bangladesh এর শ্রমিক চলে গেলে তার একটা খারাপ প্রভাব পড়বেই, তা যাতে না পড়ে তার জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই ওয়ার্কিং ভিসা দেওয়ার পদ্ধতি, বিদেশিদের কাজের ভিসা দিয়ে এদেশে রাখা খুবই গ্রহণীয় একটা ব্যবস্থা। এবং Bangladeshi, বিপুল সংখ্যক বাংলাদেশিকে কাজের ভিসা দিয়ে এখানে কিন্তু রাখা যেতে পারে, তাই নয় কি? এই বিষয়ে আপনার মতামত কি দয়া করে কমেন্ট বক্সে লিখুন, যাতে আপনাদের মতামতকে যথাযথ মূল্য দিয়ে আমরা সরকারের নজরে আনতে পারি বিষয়টা। আর সেই সঙ্গে অনুরোধ, এই চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সেটা করুন। Calcutta চ্যানেল, মানুষের সাথে, মানুষের পক্ষে। ধন্যবাদ, নমস্কার।